নমস্কার, Revsportz Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি ঠিক আছি ক্যান্টিয়াক পার্কের বাইরে। কিছুক্ষণ আগেই ভারতীয় দল তাদের অনুশীলন সেরে নিল এবং ইতিমধ্যেই তারা টিম হোটেলে রওনা দিল। তবে যেটা আজকে আজকে একটু অন্যভাবে আমি এই প্র্যাকটিস সেশনটা ডিসক্রাইব করবো আপনাদের সামনে। অবশ্যই যেটা আপনারা দেখছেন যে আশেপাশে বিশাল বড় একটা গল্ফ কোর্স এই ক্যান্টিয়াক পার্কের ভেতরে, এবং মানে সবুজে সবুজ চারিদিকটা, এবং একটা অত্যন্ত মনোরম পরিবেশ, মেঘলা আকাশ, সেই সঙ্গে হালকা হাওয়াও দিচ্ছে, এবং ঠিক এই রকম মনোরম পরিবেশই দেখা গেল কিন্তু ভারতীয় দলের অনুশীলনে। কেন আমি এটাকে রিলেট করলাম, আমি আসছি সেই প্রসঙ্গে। ভারতীয় দলের নেট প্র্যাকটিস শেষ হওয়ার পর অধিনায়ক রোহিত শর্মা সহ সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, কুলদীপ যাদব সহ এক এক একাধিক প্লেয়ার, ভারতীয় প্লেয়ার কিন্তু দেখা গেল চুটিয়ে ফুটবল খেলছেন, এবং চুটিয়ে বলবো ফুটবলিং স্কিল দেখাচ্ছে। মানে এটা কিন্তু এক এক প্রকার কিন্তু টু রিলিভ the pressure, কেন pressure of playing a big match against Pakistan. কারণ দেখুন, পাকিস্তান ম্যাচ মানেই আমি জানি যে একটা একটা মনস মনস্তাত্ত্বিক একটা প্রেশার, একটা সাইকোলজিক্যাল প্রেশার, সেটা থেকে রিলিফ থাকতে, মানে ওই পাকিস্তান ম্যাচ না ভেবে একটা খোলা মনে খেলার যে একটা থাকার একটা চেষ্টা, এটা তারই একটা অঙ্গ যে চুটিয়ে আজকে ফুটবল প্র্যাকটিস করতে দেখা গেল রোহিত শর্মাদের after the end of practice session. এবং অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে ভারতীয় দলের প্র্যাকটিসে তো ফুটবল আকছার খেলা হয় এবং এটা তো রুটিন, প্র্যাকটিস শুরুর আগে ওয়ার্ম আপের সঙ্গে ফুটবল খেলে বা ফুটবলই খেলে। কিন্তু আমি এখানে আমার যেটা আমার মনে হয়েছে যে দীর্ঘদিন প্র্যাকটিস ভারতীয় দলের অনুশীলন কভার করার দরুন আমার যেটা মনে হয়েছে যে it's for a change, কেননা ওই যে পাকিস্তান ম্যাচের যে প্রেশার টু, মানে এটা it's kind also kind of a team bonding আমি বলবো। কেননা এটা এটা মানে কখনো দেখা গেল রোহিতকে সেট পিস শট মারতে, সেখানে সূর্য কুমারকে গোল গোলের শট নিতে দেখা, কখনো আবার কুলদীপকে গোলকিপিং করতে দেখা গেল। সুতরাং it's part of the team bonding বলুন বা রিলিভিং the pressure. তবে অন্য সিরিয়াস নোট যদি প্র্যাকটিসের প্রসঙ্গে আসি, অবশ্যই আজকে ভারতীয় দলের পুরো দল আজকে প্র্যাকটিসে হাজির ছিল ক্যান্টিয়াক পার্কে। আরও একদিন বাকি পাকিস্তানের ম্যাচের আগে রবিবার, কিন্তু তার আগে কিন্তু ভারতীয় দলের ট্রেনিং সেশনে কিন্তু দেখা গেল আরও একটা ইন্টেন্স প্র্যাকটিস সেশন। শুরুতেই বিরাট কোহলি ব্যাটিং করতে গেলেন along with the likes of Rishabh Pant, এবং বিরাটকে দেখা গেল প্রথমেই কিন্তু থ্রোডাউন নিতে, প্রায় আধ আধ ঘন্টার মতন তিনি থ্রোডাউন নিলেন। তাকে থ্রোডাউন দিচ্ছিলেন তখন শ্রীলঙ্কান থ্রোডাউন স্পেশালিস্ট নুয়ান সেনেভিরাত্নে, এবং সঙ্গে ছিলেন দয়ানন্দ গারা গারামি, যিনি আমরা সবাই জানি দয়ানন্দকে বাংলার বাংলার ছেলে। তার পাশের নেটেই তখন ঋষভ পন্থ ব্যাটিং করছিলেন এবং তাকে বোলিং করছিল তখন জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব এবং রবীন্দ্র জাদেজা। সুতরাং এই এই আরও আধ ঘন্টা মতন প্র্যাকটিস করার পরে বিরাট নেট নেট থেকে উঠে যাওয়ার পরেই তার ঠিক তখনই প্রবেশ হলো রোহিত শর্মার ভারতীয় অধিনায়কের, এবং তার পাশাপাশি নেটে ব্যাটিং করছিলেন সূর্যকুমার যাদব এবং হার্দিক পান্ডিয়া। তবে যেটা একটা সামান্য একটা ছোট একটা কনসার্ন দেখা গেল, লক্ষ্য করা গেল, যখন রোহিত শর্মা যখন থ্রোডাউন নিচ্ছিলেন তখন নুয়ানের একটা বল কিন্তু তার বাঁ আঙুলের বুড়ো আঙুলে লাগে এবং রীতিমতো একটু অস্বস্তিতে পড়েন। কিন্তু ঠিক তার কিছুক্ষণ পরেই আবার রোহিতকে দেখা যায় যে আবার নেটে ব্যাট করতে। এটা সবার জন্যই একটা স্বস্তির বিষয়, কেননা আমরা জানি যে রোহিত শর্মা আয়ারল্যান্ডের সঙ্গে যে ওয়ার্ম আপ ম্যাচটি খেলেছিল তাতেও কিন্তু তিনি চোট পেয়েছিলেন এবং তার জন্য কিন্তু তাকে রিটায়ার্ড হার্ট হতে হয়েছিল। তবে এটা আজ আজকের অনুষ্ঠানে কিন্তু সেরকম আশঙ্কার কিছু নেই। He looked in very cheerful mood Indian captain. এবং তারপরে কিন্তু আরও কিছুক্ষণ ব্যাট করার পরে, হ্যাঁ, আর একটা বিষয় বিষয় যেটা দেখা গেল যে এই উইকেট, প্র্যাকটিস উইকেট, আমরা সব আপনারা সবাই জানেন যে এই প্র্যাকটিস উইকেটগুলো কিন্তু সেরকম মানে অদ্ভুতের একটা আচরণ করছে, কেননা কখনো আনইভেন বাউন্স, স্পঞ্জি একটা নেচার থাকার জন্য কিন্তু কখনো বল লাফিয়ে উঠছে, কিছু কিছু বল লাফিয়ে উঠছে, কিছু কিছু বল নিচে নামছে এবং ওই রকমই কিন্তু একটি বল যেটা লাফিয়ে উঠেছিল সেখানে রোহিতের লাগলো। পাশাপাশি কিন্তু আরও একটি বিষয় বলতেই হয় যে দীর্ঘক্ষণ কিন্তু শিবম দুবেকে আজকে বোলিং করতে দেখা গেল। আশা করাই যায় যে শিবম দুবে আরও একটি সুযোগ পেলে, সুযোগ পাচ্ছেনই in the game against Pakistan. ঠিক যখন ভারতীয় দলের অনুশীলন চলছিল সেই সময় প্রবেশ ঘটল পাকিস্তানের টিম বাস, টিম বাসের। এবার অনেকেই ভাবছিল যে আবার কি পাকিস্তান টিমও কি চলে এলো, কেননা তারা তো আজকেই নিউ ডালাস থেকে নিউ ইয়র্কে এসে পড়ছেন। কিন্তু যেটা খবর সেটা হলো পাকিস্তান টিমের কিছু সাপোর্ট স্টাফ তারা এখানে এসে পুরো প্র্যাকটিসের অ্যারেঞ্জমেন্ট দেখে নিলেন এবং দেখে নিলেন যে ব্যবস্থাপনা কালকে কেননা আগামীকাল ম্যাচের একদিন আগে match day minus one Pakistan team এখানেই প্র্যাকটিস করবে ভারতীয় দলের সঙ্গে। পাশাপাশি কিন্তু পাকিস্তান টিমের একটা খবর, মানে হাড়ির খবর হচ্ছে পাকিস্তান টিমের কিছু প্লেয়ার ইনক্লুডিং ক্যাপ্টেন বাবর আজমের একটা অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল। এখানে পাকিস্তানি যারা কর্পোরেটস আছে তারা একটা প্রোগ্রাম প্রোগ্রামের আয়োজন করেছিল যেখানে পাকিস্তানি প্লেয়ারদের যাওয়ার কথা ছিল এখানেই লং আইল্যান্ডে, কিন্তু সেই অনুষ্ঠান তারা বাতিল করতে বাধ্য হলো। কারণটা কারণটা আর কিছুই নয়, অবশ্যই আমেরিকার সঙ্গে হারার পরে, ইউএসের কাছে হারার পরে কিন্তু দেশের দেশের মধ্যে যে ব্যাপক ব্যাকল্যাশ তার দরুন তারা কিন্তু আপাতত একটাই লক্ষ্য, তারা ভারতীয় ম্যাচটা, ভারতের সঙ্গে ভারতের বিরুদ্ধে ম্যাচটাকে নিয়ে তারা মনঃসংযোগ করতে চায় এবং কোনো রকমের তারা এইসব মানে খেলার বাইরে কোনো কিছুতে মনোনিবেশ করতে চায় না। এবং এটা তাদের মনে, অনেকেই মনে করছে এটা it's kind of তাদের মনঃসংযোগ নষ্ট করতে পারে এই ধরনের ফ্যানদের সঙ্গে মেশা বা এই ধরনের প্রোগ্রামে যাওয়া। সুতরাং এই অনুষ্ঠানটা বাতিল করতে বাধ্য হলো পাকিস্তান টিম এবং আগামীকাল তারা ভারতীয় দলের সঙ্গে, আগামীকাল তারা এখানে ছুটিয়ে অনুশীলন করবে ক্যান্টিয়াক পার্কে। তবে যেটা হলো যে ভারতীয় দলের বডি ল্যাঙ্গুয়েজ যেটা প্র্যাকটিস থেকে দেখে মনে হলো যে বেশ ফুরফুরে, মানে একটাই তাদের উদ্দেশ্য যে কোনো রকম অহেতুক চাপ তারা নেবে না এবং খোলা মনে খেলতে চাইছে। যে অবশ্যই শুরুটা দুর্দান্ত হয়েছে এগেনস্ট আয়ারল্যান্ড, আমরা ভারতীয় দল জিতে শুরুর সূচনাটা ভালো করেছে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের। সুতরাং আশা করব যে পাকিস্তানের সঙ্গেও জিতে দুয়ে দুই করুক ভারতীয় দল। এবং আগামীকাল তা ভারতীয় দলের অপশনাল প্র্যাকটিসও আছে এবং সাংবাদিক সম্মেলনও করবে ভারতীয় দলের পক্ষ থেকে কেউ। তবে আজ এই পর্যন্তই। যাবতীয় update T twenty world cup জুড়ে জুড়ে যাবতীয় আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন Revsportz Bangla র পর্দায়। আপা আজ আপাতত আমি সাইন অফ করছি দেবাশিস, ক্যান্টিয়াক পার্কের বাইরে থেকে দেখতে থাকুন।